অনেক অনেক ফ্রিজ দেখতেছি, কিসের ফ্রিজ এগুলা?
এগুলো ভাই আমাদের নিউ অপশনের মাল, আমরা বন্দর থেকে আনি ভাইয়া মালগুলা।
আচ্ছা,
এখানে আপনাদের নিউ নিউ কোয়ালিটির মাল আছে, দেখতে পারবেন ভালো ভালো কোয়ালিটির মাল আমাদের এখানে সিঙ্গারের ভালো ভালো মাল আছে, আপনি চাইলে নিতে পারবেন। এটা হ্যাঁ নিউ একদম, না না জাহাজের মাল না, আমাদের গুলো অপশনের মাল, নিউ ইনটেক।
একেবারে নিউ তো এগুলো, তো জাহাজের, পুরাতন জাহাজের মাল না তো,
আপনাদের এই একমাত্র শুধু ডাক এক্সপোর্টের কারণে আমাদের কারণে কাছে মালগুলো চলে আসছে, না হলে আর কোনো সমস্যা নাই মালগুলার। এখানে ব্র্যান্ড নিউ একদম, আপনি চাইলে একদম খুলে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, একেবারে নিউ বক্স।
একেবারে নিউ।
আপনি চাইলে বক্স খুলে ইউজ করতে পারবেন, আবার বক্স দিয়েও ইউজ করতে পারবেন। এখানে ব্র্যান্ড নিউ ডিমের ট্রাই, আইসক্রিমের ট্রাই সবকিছু আছে, আপনি চাইলে এগুলো মালগুলো খুলে নিতে পারবেন।
ওয়াও, কত সুন্দর ফ্রিজ,
এটার দাম পড়বে যে অনলি ফর বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ অনলি ফর বাইশ হাজার। আর এটা এই এইগুলো নিলে আপনার সিঙ্গারের এখানে আরো মাল আছে, বক্স আছে, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা জি,
এটা নিলে আপনার পড়বে যে তেইশ হাজার টাকা।
এটা কত সিএফটি?
এটা হচ্ছে আপনার পনেরো সেফটি, দুশো পঁচাত্তর লিটার।
আচ্ছা পনেরো। আচ্ছা, এরপরে মনে হচ্ছে আরেকটু বড়।
এরপরে এই সেম কোয়ালিটির মাল একটা, এটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে সাদা কালারের মাল, আপনি চাইলে এটাও নিতে পারেন।
আচ্ছা,
একদম ফ্রেশ মালগুলো, ব্র্যান্ড নিউ। এই চাইলে আপনি এগুলো দেখে নিতে পারবেন, আমাদের থেকে ভালো ভালো মাল আছে, যেটা আপনার পছন্দ হয়।
ওরে বাবা, এত পরিমাণে ফ্রিজ রাস্তার পাশে রাখছেন, এত পরিমাণে,
হ্যাঁ আমাদের দোকানের জায়গা ছোট হওয়ার কারণে আমরা মালগুলো বাহিরে রাখতে হচ্ছে আমাদের এখানে। এগুলো আমরা না হলে সুতে দিয়ে দিতাম। এখান থেকে মাল নিয়ে শোরুমও বিক্রি করা হয় আমরা এখানেও।
একটা শোরুমেও তো এত ফ্রিজ থাকে না।
হ্যাঁ আমাদের এখানে মনে করেন এগুলো সবগুলো বন্দর থেকে আছে অপশনের মাল, ভালো ভালো নিউ কোয়ালিটির মাল। এটার নাম এটার এটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনি দরদাম করে নিতে পারবেন, দরদাম করার সুযোগ আছে। পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের মধ্যে কিছু হলে আমরা একটা নতুন কম্প্রেসার দিয়ে দিব, ফ্রি সার্ভিস পাবেন। বাংলাদেশের সর্বস্ত যে কোনো স্থানে আমাদের মাল আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
কুরিয়ার সার্ভিসে আমরা যে সর্ব বাংলাদেশের সর্ব যে কোনো স্থানে আমরা মাল পাঠাই থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
চাইলে আপনারা অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এখানেও আছে আপনার ভালো ভালো কোয়ালিটির মাল আছে। আবার এখানে আপনার হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ। দেখেন দর্শক কি পরিমাণ ফ্রিজ এই গলি, এটা কিন্তু বাইরের রাস্তার ভিতরে রাখা হয়েছে। এই যে গলি, আবার দেখেন এই সাইডে এই যে চলে গেছে, সামনে আবার ফ্রিজ এইদিকে চলে গেছে, এরপরে শোরুমে ঢুকতেছি, সেখানে ফ্রিজ।
আমাদের এখানে দেখেন আবার আমাদের এখানে আছে আপনার ডিপ ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার একশো পনেরো লিটার।
আচ্ছা
এই একশো পনেরো লিটারের মাল আছে। আবার আছে এখানে দেখেন আরেকটা আছে লাল কালারের, এটা একদম ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
এটা এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আপনি দরদাম করে নিতে পারবেন।
কেমন দাম এগুলো? আচ্ছা
এগুলোর দাম, এটা হচ্ছে আপনার এই একশো সত্তর লিটার, এটা এটা আপনি দরদাম করে নিতে পারবেন।
জি, এটার দাম কেমন আছে?
এটার দাম এটার দাম পড়বে আপনার ওইটা সেম রেট, এটার থেকে একটু সামান্য বাড়তি, আর চাইলে দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা
আর এখানে আমাদের আবার আরো ফ্রিজ আছে, দেখেন আমাদের গ্লাস ফ্রিজ আছে। এই যে এগুলা মালগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির মাল, নতুন।
এগুলো তো আপনার ডিপার্টমেন্টাল স্টোরে দেখ, কোক ঠান্ডা ড্রিঙ্কস রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা দোকানের দোকানে ইউজ করার জন্য পুরো অল, এটা নর্মাল, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে।
আচ্ছা,
আবার এই মালের মধ্যে আপনি চাইলে সবকিছু চেক করে নিতে পারবেন। আমাদের মধ্যে আরো আছে এখানে, এখানে আছে একটা ফুল ডিপ, এটা পুরোটা ডিপ, এটা পুরোটা ডিপ, হ্যাঁ পুরোটা ডিপ, হ্যাঁ উপর নিচে ডিপ।
এটা পুরোটা ডিপ, মানে উপর নিচে ডিপ।
চাইলে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, দরদাম করে নিতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
যে দামগুলোই বলা হচ্ছে এটা হলো ফিক্স না, আবার হ্যাঁ আপনারা দাম
হ্যাঁ না, দরদাম করে নেওয়া যাবে। আবার এখানেও আছে সেম কোয়ালিটির মাল আরেকটা, এটা আমি আপনাকে বাহিরে দেখাইছিলাম বক্সের মাল, সেম কোয়ালিটির মাল এখানে আরো আছে, আরো আছে, আপনি চাইলে এগুলা নিতে পারেন। আবার এখানে আমাদের ছোট মাল আছে, ছোট মাল দেখে নিতে পারবেন।
ভিতরে
এই আপনার আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমের ট্রাই, ডিমের ট্রাই, বক্স সবকিছু আছে, সিঙ্গারের প্যাকেট সহ আছে দেখেন।
ছোট সাইজ যারা চাচ্ছে।
এই আপনি চাইলে এগুলো নিতে পারেন। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে ভিতরে আরো ভালো আছে, ভালো ভালো ফ্রিজ আছে। এখানে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফ্রেশ একদম। মালটা খুলে দেখাইতে পারতেছি না এখানে, হ্যাঁ হ্যাঁ জায়গার জায়গার কারণে খোলা যাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা স্বল্পতা, আসলে সবগুলো খোলা যাচ্ছে না।
সেম কোয়ালিটির মাল এখানে আরো আছে, আপনি এখানে আসে দেখাইতে পারবেন। এখানে আছে একটা, এটা হচ্ছে ওয়ালটন, এটা আপনার এই একদম ফ্রেশ, কোনো ইউজ হয় নাই একদম। আপনি চাইলে এটা দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা
এটার দাম পড়বে যে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা,
আবার আমাদের মাল এখানে সিঙ্গারের আরো মাল আছে দেখেন, এই যে এগুলা একদম ফ্রেশ মাল, ইনটেক মাল, পাঁচ বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন, কার্ড টার্ড সবকিছু পাচ্ছেন, এগুলো নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। আবার আমাদের এখানে ডিপ ফ্রিজ আছে দেখেন, একশো, এটা হচ্ছে যে আপনার
একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা দেখেন।
হ্যাঁ একেবারে প্যাকেট করা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ লিটার, দেড়শো লিটার, এই আপনার গ্লাস সহ আছে।
জি,
এটা চাইলে আপনি দোকানেও ইউজ করতে পারবেন, ঘরেও ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করা যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো?
এগুলো এটার দাম পড়বে যে আপনার এই পঁচিশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নিউ, নিউ, একেবারে নিউ।
দরদাম, হ্যাঁ একদম নিউ, একেবারে নিউ। আবার এদিকে আমাদের মিনিস্টার ডিপ ফ্রিজ আছে দেখেন, এটাও নিউ, আপনি চাইলে এগুলো দেখে শুনে নিতে পারবেন। গ্লাস আছে, সবকিছু আছে, ইউজ করার মতন একদম মালগুলা দেখেন, দেখে শুনে নিতে পারবেন। মাল একদম ইনট্যাক্ট, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
অনেক অনেক ফ্রিজ রুমের ভিতরে বাইরে।
হ্যাঁ আমাদের এখানে আছে। আবার আমাদের এই গল্লিতে অনেকগুলো আছে ফ্রিজ দেখেন। এখানে এই যে আপনার এই আরেকটা কোয়ালিটির মাল, এটাও সিঙ্গারের মাল, এটাও ভালো, আপনার দেখে শুনে নিতে পারবেন। দেখেন এখানে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা আপনি চাইলে এগুলা এই নিতে পারেন।
আচ্ছা
আবার আমাদের এখানে ওইদিকে একটা দেখাইছিলাম ডিপ, সেম কোয়ালিটির মাল এখানে আরেকটা আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এটা একদম পুরোটা ডিপ, উপর নিচে পুরোটা ডিপ, হ্যাঁ ডিপ, পুরোটাই ডিপ।
উপর নিচে দুইটাই ডিপ।
এটা চাইলে আপনি দেখে শুনে নিতে পারবেন। আবার আমাদের এখানে মাল আছে আতাশি, আতাশি বেশি ভালোবাসি, আতাশি, এটা হ্যাঁ আতাশি বেশি ভালোবাসি।
আচ্ছা, মানে বেশি ভালোবাসি আতাশি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, বক্স খুলে নিতে পারবে।
আচ্ছা
চাইলে আপনি বক্স দিয়ে ইউজ করতে পারবেন, আবার বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফাইন, যাতে একটার গন্ধ আরেকটায় না যায়, প্রতিটা হলো ড্রয়ার সিস্টেমে।
হ্যাঁ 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 এটা এই কারণ বক্স সিস্টেম করা হয়েছে। বক্সটা আপনার চাইলে বক্স ছাড়া ইউজ করতে পারবেন, আবার বক্স দিয়ে ইউজ করতে পারবেন। পরে নর্মাল আপনার বক্স আছে, বক্স খুলে দেখাইতে পারবেন। এখানে বক্স দিয়ে ইউজ করতে পারবেন, বক্স ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, ট্রান্সপারেন্ট বক্স, এগুলা ভিতরে দেখতে পারবেন, ট্রান্সপারেন্ট বক্স, স্বচ্ছ এগুলো।
এটা হ্যাঁ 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 আপনার প্রাইস, এটার প্রাইস পড়বে যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দরদাম করে নেওয়া যাবে। সেম কোয়ালিটির মাল আমাদের এদিকে আরেকটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের একটু, এখানে হোয়াইটের ডিপ মিল আছে দুইটা। এখানে আপনার এখানে দেখাইতে পারবেন ডিপ নর্মাল সাথে, এদিকে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এই এগুলো ব্র্যান্ড কোয়ালিটি একদম নিউ, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি হয়ে যাচ্ছেন, সাথে ফ্রি সার্ভিস পাবেন। কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের সর্বত্র যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি।
আচ্ছা
আমাদের থেকে মানে ভালো ভালো ব্র্যান্ড কোয়ালিটি নিউ কোয়ালিটির মাল আছে, চাইলে নিতে পারবেন। নতুন নতুন ফ্রিজ আছে, সবগুলো অপশনের। এই মালে কোনো কিছু কোনো কাজ হয় নাই, কোনো কিছু হয় নাই। এখানে শুধু দাগ স্পটের কারণে মালগুলো আমাদের কাছে অপশনে চলে আসে। আবার এদিকে আমাদের আরেকটা মাল আছে বেকু।
আচ্ছা আচ্ছা,
বেকু আপনি চাইলে এই বেকুটাও নিতে পারেন। এই বেকু এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, দরদাম করে নিতে পারবেন এটা।
বেকু ব্র্যান্ড,
হ্যাঁ বেকু নন ফ্রোজ, এটা হচ্ছে আপনার নন ফ্রোজ বেকু।
তার মানে বরফ জমবে না।
হ্যাঁ হ্যাঁ বরফ জমবে না। এটা হচ্ছে নন ফ্রোজ, এখানে মানে উপরে ডিপ নিচে নর্মাল। এটা পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, সাথে গ্যারান্টি কার্ডটা সহ পাবেন।
আচ্ছা
চাইলে আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো নিউ কোয়ালিটির মালগুলো নিতে পারেন।
আচ্ছা।
আবার এখানে আছে আরেকটা দেখেন, এটা সিঙ্গারের সেম কোয়ালিটির, ওইখানের বক্সে বক্সও আছে। বক্স খুলে চাইলে আপনি বক্স দিয়ে ইউজ করতে পারবেন, আবার বক্স ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক মাল।
এখানে অনেক অনেক ফ্রিজ আছে। আবার এখানে আছে একটা এই একশো লিটার ডিপ, একশো লিটার সেম কোয়ালিটি ওইদিকে যেগুলো দেখাইছিলাম এই এগুলো এখানে আছে।
জি,
চাইলে যে কোনো মাল আপনারা নিতে পারেন এখান থেকে।
সিঙ্গারের। আচ্ছা, যে যেটাই চায়, চাইলে কি আপনার নাম্বার একটা দিয়ে দেন, যেটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা দিয়ে যাতে ভিডিও কলে তারা দেখতে পারে। আসেন সামনে আসেন, তাহলে একটু সামনে আসেন,
হ্যাঁ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, দোকানের
সামনে আসেন।
দোকানের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, দোকানের নাম হলো রনি।
হ্যাঁ, রনি রেফ্রিজারেশন, মাদাম বিবিরহাট, ভাটিয়ারী, চেয়ারম্যান চট্টগ্রাম.
আচ্ছা, mobile number
Mobile number zero one double eight zero double eight three seven seven four double four six two.
কি স্যামসাং এর? এটা কিন্তু নো ফ্রস্ট মনে হয়,
হ্যাঁ স্যামসাং এর, হ্যাঁ নন ফ্রোস্ট, নন নন ফ্রোস্ট।
এটাও তো ভালো ফ্রিজ।
হ্যাঁ এটার এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা মনে করেন এখানে নর্মাল, নিচে নর্মাল, উপরে ডিপ। এটা আপনার আমরা চালাইছিলাম মালটা হেভি ঠান্ডা হয়, হেভি ঠান্ডা হয়, ঠান্ডার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এটা এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে আমাদের থেকে।
হ্যাঁ অনেক ভালো। যত দাম বলা হলো এই দাম কিন্তু দর্শক এটা ফিক্স না, মোটামুটি আপনারা যেটা নেবেন সেটা হলো তাদের সঙ্গে আলোচনা করে কিছু ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট।
এটাও
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা আসি এখানে আমাদের থেকে কথাবার্তা বলেন।
আর আমার তরফ থেকে আমার নাম যদি বলে যে এই চ্যানেলের রেফারেন্সে আরিফ ভাইয়ের ভিডিও দেখে প্রকৃতি জনপথ থেকে আসছি, তাহলে
হ্যাঁ, তাহলে আপনি আরো একটু ডিসকাউন্ট দেওয়া হবে, ডিসকাউন্ট দিয়ে মালটা বিক্রি করা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, খোদা হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।